Hello everyone, Chinni's chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এখন এখানে বাজে সন্ধ্যে 6টার মতো, আর সন্ধ্যেবেলা মানেই chop, singara, fried item, fried chicken এইসব খেতে ইচ্ছা করে। তো আমাদের পাড়াতেই মানে পাঁশকুড়াতেই খুলে গেছে HFC। এই HFCটা কোথায় খুলেছে আর এখানে কি কি আইটেম পাওয়া যায়, সেগুলোর কীরকম দাম, সেই সব কিছুই থাকবে এই ভিডিওতে ডিটেলসে। আর তোমরা এসি রেস্টুরেন্টে বসে খুব এনজয় করে সকলের সাথে খেতে পারবে। তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক ইনফরমেশন পাবে আর তোমাদের ভিডিওটা দেখতেও খুব ভালো লাগবে।
তোমরা শেয়ারটা মাস্ট করে দিও বন্ধুদের সাথে, কেননা বন্ধুদের জানাতে হবে তো যে পাঁশকুড়াতে নতুন ব্রাঞ্চ খুলেছে HFCর একটা। এটা মেনলি কোথায় আছে সেটা তোমাদের বলে দিই। পাঁশকুড়া যে নতুন বাস স্ট্যান্ড, সেই নতুন বাস স্ট্যান্ডের একদম সামনেই এই HFCর দোকানটা খুলেছে। যারা ট্রেন থেকে নেমে ওভারব্রিজ দিয়ে আসবে তারা যে কোনো কাউকে জিজ্ঞেস করো যে পাঁশকুড়া নতুন বাস স্ট্যান্ডটা কোথায়, সেখানে এলেই তোমরা HFCর এই দোকানটা দেখতে পেয়ে যাবে। এই HFCর দোকানে 25 টাকা থেকে মেনলি খাবারের প্রাইস শুরু। এখানে তোমরা বসে এসি রেস্টুরেন্টে সবার সাথে খাবার এনজয় করতে পারবে, আর খাবার মাত্র পেয়ে যাবে 25 টাকা থেকে। ফাইনালি আমরা HFCর ভেতরে চলে এসেছি। আমরা আসার পর দেখতে পাচ্ছিলাম কন্টিনিউয়াসলি লোক আসছিল এখানে খাবার জন্য। HFCর ভেতরে প্রবেশ করলাম, দেখলাম অনেক লোকই খাচ্ছিল, আবার অনেকে খাবার অর্ডার দিয়ে বসেছিল। এই HFCর ভেতরে অনেক রকম টেবিলের সিস্টেম করা আছে। যদি একসাথে অনেকে যাও তাহলে বড় টেবিলে বসতে পারো, আবার কেউ যদি একা একা যাও তাদের জন্য আলাদা ছোট ছোট চেয়ারের ব্যবস্থা করা আছে, সেখানে বসেও খেতে পারো। শেষমেশ আমরা ডিসাইড করে আমরা লাস্টের দিকের একটা টেবিলেই বসলাম। মাকে বসিয়ে রেখে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে গেছিলাম খাবার অর্ডার করতে। খাবার অর্ডার করার জায়গাটা খুবই সুন্দর সাজানো গোছানো, দিকটাতে সুন্দর করে বিভিন্ন ছবি আটকানো আছে। আর এখানের যে খাবার অর্ডার করার জায়গাটা, এখানে মেনু দেয়া আছে, প্রত্যেকটা জিনিসের কীরকম কত দাম সেগুলো মেনশন করা আছে।
আর এদিকের যে কাঁচের বক্সটা দেখতে পাচ্ছ, এখানে অলরেডি ফ্রায়েড চিকেন রাখা ছিল। তোমরা যদি চাও কি কি নেবে সেই অনুযায়ী অর্ডার করলে ওরা অর্ডারটা দিয়ে যাবে।
দেখো 25 টাকা থেকে চিকেনের স্ট্রিপ শুরু, পকোড়া আছে 30 টাকা, উইংস আছে 40 টাকা, লেগ আছে 70 টাকা, থাই আছে 70 টাকা, চেস্টও 70 টাকা। তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করলাম আর প্রাইসটাও শেয়ার করেছি। একটু পজ করে তোমরা এগুলোর কিরকম কত প্রাইস দেখে নিতে পারো। এই জায়গাটাতে এসে একটা জিনিস যেটা আমার সব থেকে বেশি ভালো লাগলো, খুব কালারফুল ভাবে জায়গাটা সাজানো গোছানো। এখানে 399 টাকার কম্বো আছে আর 499 টাকারও একটা কম্বো সেট এখানে পাওয়া যায়, যাতে অনেক কিছু আইটেম এখানে তোমরা বসে চাইলে খেতে পারো। তোমাদের চারদিকের অ্যাম্বিয়েন্সটা দেখো, ভালো করে ক্যামেরার মাধ্যমে ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার মা অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, অতটা ভিডিওতে আসতে পছন্দ করে না, তাই মাকেও একটু সময়ের জন্য ক্যামেরাতে ধরে নিয়েছি। কিছুক্ষণ পরেই আমাদের খাবার চলে এসেছে। চলো এবার খাবারটা টেস্ট করে দেখি এখানের খাবারের কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন। চারদিকটাতে সুন্দর করে চেয়ার দিয়ে ডেকোরেশন করে ফটো লাগিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। আমরা আমাদের খাবারে নিয়েছিলাম fried chicken leg normal, fried chicken leg spicy আর ফ্রায়েড চিকেন লেগ আরেকটা নর্মাল, কিন্তু ওরা ভুল করে দুটো স্পাইসি দিয়ে দিয়েছিল। আর নিয়েছিলাম স্পাইসি ফ্রায়েড চিকেন বার্গার, যেটার দাম নিয়েছিল 80 টাকা। আর স্পাইসি ক্রাঞ্চ পিৎজা স্মল নিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল 129 টাকার মতো। আর নিয়েছিলাম একটা মজিটো 79 রুপিস। চলো এবার টেস্ট করে দেখা যাক কোয়ালিটিগুলো কীরকম। ফ্রায়েড চিকেনের যে লেগটা নিয়েছিলাম সেটা মোটামুটি ভালোই লেগেছে। আর এখানের যে বার্গারটা, ন্যাচারালি বার্গারের মধ্যে শুধু চিকেন দেয়া ছিল, সস দেয়া ছিল, কিন্তু আমরা জাপানে যে বার্গার খাই সেই বার্গারের মধ্যে অনেক লেটুস পাতা, অনেক ভেজিটেবল সব কিছু দেয়া থাকে। ওখানের মতো অতটা টেস্টি না হলেও মোটামুটি 80 রুপিসে ঠিকঠাকই আছে। আর যে স্পাইসি ক্রাঞ্চি পিৎজাটা নিয়েছিলাম, পিৎজাটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু পিৎজার বাইরের দিকে যে পাউরুটির মতো অংশটা ছিল সাদা কালারের, সেটা অনেকটাই বেশি শক্ত ছিল, তাই ভালো করে চিবোনো যাচ্ছিল না। সবকিছুর মধ্যে যদি আমি বিচার করি যে সব থেকে কোনটা বেশি আমার বেশ লেগেছে, তাহলে বলবো ফ্রায়েড চিকেনটা ভালো লেগেছে আর মজিটোটা খুব ভালো লেগেছে।
এই জায়গাটাতে কন্টিনিউ লোক আসছিল যাচ্ছিল। তোমাদের বলবো তোমরা অবশ্যই এই জায়গাটাতে একবার ভিজিট করতে পারো। তোমাদের বন্ধু বান্ধবদের সাথে এলে, ফ্যামিলির সাথে এলে টাইমটা খুব সুন্দরভাবে কেটে যাবে আর খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় আলোর মধ্যে খুব ভালো লাগছিল, খুব ব্রাইট একটা স্ট্রাকচার ক্রিয়েট করেছে। আর ভেতর দিকে দেখো বাটারফ্লাই মতো করা আছে। এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে ফটোশুট করতে পারবে, রিলস বানাতে পারবে। আমি একটা ভিডিও শুট করে নিয়েছিলাম। আমি অন্য কোনো দোকানের সাথে কম্প্যারিজনে যাচ্ছি না, কিন্তু বলবো ওভারঅল দাম অনুযায়ী মোটামুটি ভালো লেগেছে। সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হলো এখানে ফ্রায়েড চিকেন, মানে লেগ অর্ডার দিয়েছিলাম, সেটা খুব ভালো লেগেছে। আর তোমরা চাইলে বন্ধু বান্ধবের সাথে একবার এই জায়গাতে ভিজিট করতে পারো, এটা একদম খুবই কাছে স্টেশনে। তোমরা কারা কারা HFC গেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর এখানে মোমো, পিৎজা, বার্গার আরও অনেক কিছু নানা রকম আইটেম পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Bye bye.